আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর বিদ্যা। এই বিদ্যাটি দিয়ে আপনারা যত ধরনের ভূত প্রেত দেও দানব থাকুক না কেন সব কটাকে কিন্তু আপনি ছাড়াতে পারবেন। কিভাবে ছাড়াবেন সেটাও আমি বলবো। নিয়মগুলো কিন্তু ভালো করে শুনে নেবেন, আর না হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই কাজগুলো খুবই কিন্তু ডেঞ্জার। সর্বপ্রথম আপনারা মন্ত্রটি দেখে নেন, কিভাবে প্রয়োগ করা লাগবে সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই কিন্তু বুঝতে পারবেন না, তারপরে কাজ করলে কিন্তু উল্টা হয়ে যেতে পারে। ঠিক আছে, ভালো করে শুনে নেন এবং কি দেখে নেন। এই যে দেখেন, এটাই হচ্ছে মন্ত্র, খুবই ছোট্ট, খুবই ছোট্ট। এই যে দেখেন, এই যে এই পর্যন্ত মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি স্ক্রিনশট মেরে নিচ্ছেন, আর না হলে লিখে নিচ্ছেন। সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন। আমি একটা একটা করে পড়ে দিচ্ছি একবার, আপনারা ভালো করে লিখে নেন। অং নম আদেশ গুরুকো লর ঘড়ি সু মোহাম্মদ পাঠান চড়া শ্বেত ঘোড়া শ্বেত পালন পলান, হ্যাঁ, বুধ বান্দি প্রেত বান্দি চুষট যোগিনী বান্দি আটষট মন বান্দি বান্দিরে চুখি তুর্কিনিকা পুত বেগি বান্দি জুতন বান্দি বান্দে তো আপনি মাতা কি শিষ্য পর পাও ধরে মেরি ভক্তি গুরু কি শক্তি ফুর মন্ত্র ঈশ্বর ঈশ্বর বাঁচা।
এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন। এই এখানে দেখেন আমি মন্ত্রটি একবার নিয়মটা পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। এখানে কিন্তু ভুল করা যাবে না, ভুল করবেন না কখনোই, ঠিক আছে? এই মন্ত্র মন্ত্রর প্রয়োগ কোনো সিদ্ধ তান্ত্রিকের ধারাই করতে হবে। আপনি যদি পরিপূর্ণভাবে আপনার এই বস্তুগুলো না জানা থাকে তাহলে কিন্তু করবেন না, ক্ষতি হতে পারে। যে ব্যক্তি ভূত বাধা যুক্ত হয়েছে তার লম্বার মাপ নিয়ে, যতটুকু লম্বা আছে যে ব্যক্তিটা কিন্তু ভূতগ্রস্ত বা জিনগ্রস্ত, সেই রোগে রোগীটার সমান সমান এক লম্বা মাপ নিয়ে কিন্তু সুতা নেবেন, সাত রঙের সাতটি সুতা নেবেন। এই যে এখানে দেখেন লম্বা মাপ নিয়ে সাত রঙা ডোর নিয়ে উপযুক্ত মন্ত্র, সাত রঙা সাতটি সুতা নেবেন, নিয়ে উপযুক্ত মন্ত্রটি একত্রিশ বার পরে একত্রিশটা গিট দিবেন। গিট দিয়ে একটা মালা তৈরি করবেন। কি বলছি? একত্রিশটা গিট দিয়ে মালা তৈরি করবেন। একত্রিশ বার পরে একত্রিশটা গিট দিবেন। গিট দেওয়ার সময় মন্ত্রটা পরে ফু দিবেন, ঠিক আছে? এইভাবে একটা মালা তৈরি করবেন। মালা তৈরি করার পরে অবশ্যই কিন্তু সেখানে মিঠাই এবং কি ধূপ ধুনা জ্বালিয়ে নিয়ে তারপরে কাজটা করবেন, ঠিক আছে? এইখানে দেখেন এইভাবে তৈরি মালা ওই রোগীর গলায় পরাতে হবে। তার আগে উক্ত তান্ত্রিক প্রদীপ ও ধ্বনি জ্বালাইয়া ও কিছু মিঠাই রেখে মন্ত্র পড়বেন। ওই মালা রোগীকে পরালে সেই প্রেত বাধা মুক্ত হবে। বিভিন্ন ভিন্ন ভিন্ন ব্যক্তির কিন্তু ভিন্ন ভিন্ন মাপের হতে পারে, সেটা একক জন একক রকম হবে, সেটা আপনি সেই মাপে নেবেন। কেউ ছোট থাকতে পারে, কেউ বেশি লম্বা থাকতে পারে, কেউ অল্প খাটো থাকতে পারে, কিন্তু তার মাপের সুতাগুলো নিয়ে মাপ দিয়ে মালা তৈরি করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এই কাজটা করেন, দেখবেন সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। সাথে সাথে ভূতগ্রস্ত এবং কি প্রেতগ্রস্ত, জিনগ্রস্ত এগুলো সব কিছু ভালো হয়ে যাবে সাথে সাথে। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, আপনি আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।